ধর্ষকদের একটা বড় ছাতা আছে পশ্চিমবঙ্গে, বড় ছাতা, সেই ছাতাটার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। ওকে বলছি, আপনাকে আমি ভবানীপুরে হারাবো। বিজেপি যাকে দাঁড় করাবে, আমাকে দাঁড় করালে আমি হারাবো। অন্য যাকে পদ্ম ফুল দেবে, সে পদ্ম ফুলকে জেতানোর দায়িত্ব আমার। আজকেই তো বলেছে আমি হারি না, আর আমার কাছে তো হেরেছে, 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 যতদিন বাজবে কানের কাছে বাজবে, হেরেছে, হেরেছে, হেরেছে। চতুর্থ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমানের একটারও নাম থাকবে না, একটারও নাম থাকবে না। প্রথমে ইলেকশন কমিশন কাটবে, 8 মাস পরে বিজেপির সরকার আসবে, যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া করব। এবারে হাবড়া, অশোকনগর, ওদিকে গাইঘাটা, স্বরূপনগর, সব তো বর্ডার, বাগদা, সব বর্ডার, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ পাশে বর্ডার, এপাশ থেকে ছুড়বো ওদিকে পড়বে। পায়ে কাঁটা পড়েছে, যন্ত্রণা হচ্ছে চোরামূলের, বুঝতে পারছে। এই মিছিলের লম্বাটা দেখে, যখন ফ্লাইওভারে মিছিল ছিল, সামনে এবং পিছন পুরোটা দেখেছে, দেখার পরে আতঙ্কিত হয়ে এসব করছে। এবং যারা করেছে এরা কাঁটাতারের বেড়া নেই, এরা বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান হতে পারে। খোঁজ নিয়ে আমাদের দেখতে হবে, কারণ বারাসাতেও এ ধরনের উৎপাত চিৎপাত আছে। একাধিকবার রামনবমীর কর্মসূচি, একাধিকবার অভয়ার আন্দোলনের পর্যন্ত রাত জাগার কর্মসূচি, আলো জ্বালার কর্মসূচিতে এখানে প্রতিবাদীরা আক্রান্ত হয়েছেন, সবাই জানেন। বিজেপির উপর এটা, আমি বিজেপি মনোনীত ভারত বিরোধী দলনেতা, তবে আমাকে এসব করে কিছু হবে না। আমি সিপিএম কে তাড়ানো লোক, আমাকে এসব ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমি মজিদ মাস্টারকেও দেখেছি, আমি কান্তি গাঙ্গুলিকেও দেখেছি, আমি সুশান্ত ঘোষকেও দেখেছি, মগরাহাটের সেলিমকেও দেখেছি, লক্ষণ শেঠকেও আমি হারিয়েছি। তা আমাকে সব ভয় দেখিয়ে লাভ হবে না। হ্যাঁ,
অভিষেক বন্দ্যোপাধ্যায় মালদাতে বলেছেন অন্তর্দ্বন্দ্বের কারণে ভোট খারাপ।
উত্তর ইলেকশন কমিশন দিবে। ইনি সংবিধান মানেন না, গা জোয়ারি করে পশ্চিমবঙ্গটাকে রসাতলে পাঠিয়েছেন এবং রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচানোর জন্য বাংলা বাঙালির ড্রামা করছেন। অর্থাৎ ইনি ইলেকশন কমিশনকে আঙুল তোলার সাথে সাথে সংবিধানের 324 থেকে 329 যে অনুচ্ছেদ, তাকেই আক্রমণ করছেন। Election Commission should take appropriate action, এটা আমাদের দাবি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন মালদাতে তাদের অন্তর্দ্বন্দ্বের ফলে খারাপ ফল।
শুনুন, অভয়ের বাবা মা ডাক দিয়েছেন, তিনি সব দলের অফিসে গেছিলেন, অন্য দল কি করবে জানি না। আমাদের শমীক ভট্টাচার্য, আমি তো প্রথম দিন থেকেই ব্যক্তিগতভাবে ছিলাম ওনার পরিবারের একজন হিসেবে, আমার সঙ্গে সেই যোগাযোগ বা একটা ভালোবাসার বা একটা শ্রদ্ধার সম্পর্ক ওদের সঙ্গে তৈরি হয়েছে। আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য রাজ্য অফিস থেকে ঘোষণা করেছেন, পতাকা ছাড়া এই অভিযানে বিজেপির প্রত্যেকটি কার্যকর্তা উপস্থিত হবে। তা আমরা বারে বারে বলেছি, প্রত্যেকটি নারী কন্যা তারা বিচার পাক, এবং অভয়া একটা বড় ইস্যু, বড় ইস্যু, বিচার পায়নি, প্রমাণ লোপাট যিনি করেছেন তার নাম মমতা ব্যানার্জি। তাই তার বাবা মার দাবি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। অতএব যেখানে যান কোর্ট যা বলবে দেখা যাবে, কোর্ট বলার আগে হাইকোর্ট মানে কাল্পনিক কিছু বলার দরকার নেই, কিন্তু ডাক দিয়েছেন যিনি, উত্তর তিনি দেবেন। কর্মসূচিতে আমি তো যাবই, আমার সমস্ত শুভানুধ্যায়ী সহকর্মীকে যেতে বলবো এবং অফিসিয়ালি বিজেপি স্টেট প্রেসিডেন্টও ঘোষণা করেছেন, বিজেপির সমস্ত কার্যকর্তা তাদের মতো করে নবান্ন অভিমুখে রওনা দেবে ওই দিন। সকালে রাখি বন্ধন করবেন, বোনের হাত থেকে রাখি পরবেন, 12টার সময় নবান্নর দিকে যাত্রা করবেন। ভয় পেয়েছে একটা সাধারণ মধ্যবিত্ত পরিবার, তার বাবা মা, তিনি যেভাবে মেরুদণ্ড সোজা রেখে লড়াই করছেন, এটা তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা দৃষ্টান্ত। অর্থের লোভ দেখানো হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কিন্তু করা হয়নি, কারণ ধর্ষকদের প্রোটেক্টর মমতা। উল্টো দিকে সোমনাথ অভয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল বলে পানিহাটিতে তাকে চেয়ারম্যান করা হয়েছে। মমতা গিয়ে কেষ্ট যেহেতু পুলিশের স্ত্রী এবং মাকে ধর্ষণ করবেন বলেছিলেন, তাই কেষ্টকে পদ দিয়েছেন, কেষ্ট সিকিউরিটি বেড়েছে। অর্থাৎ ধর্ষকদের একটা বড় ছাতা আছে পশ্চিমবঙ্গে, বড় ছাতা, সেই ছাতাটার নাম হচ্ছে মমতা ব্যানার্জি।
মৃত ভোটারদের নাম কাটা ঘিরে রাজ্যের বিভিন্ন জায়গায় চাঞ্চল্য। মৃত ভোটারদের
এসআইআর শুরু হয়নি তো, শুরু হলে বুঝতে পারবেন। চারজনের নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না, অস্তিত্বহীন ভুয়া ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, চতুর্থ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমানের একটারও নাম থাকবে না, একটারও নাম থাকবে না। প্রথমে ইলেকশন কমিশন কাটবে, 8 মাস পরে বিজেপির সরকার আসবে, যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া করব, এপারে হাবড়া, অশোকনগর, ওদিকে গাইঘাটা, স্বরূপনগর, সব তো বর্ডার, বাগদা, সব বর্ডার, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ পাশে বর্ডার, এপাশ থেকে ছুড়বো ওদিকে পড়বে। হ্যাঁ, সংবিধানকে অ্যাটাক করছে, ইলেকশন কমিশন should answer, উনি বলবেন। হ্যাঁ, ওর কথা কেন গুরুত্ব দিচ্ছেন আপনি? ও আজকে বলেছে আমি কোনোদিন না হারতে চাইলে হারি না, তো আমার কাছে হেরেছে, আমার কাছে হেরেছে। আমি ওকে বলছি আপনাকে আমি ভবানীপুরে হারাবো। বিজেপি যাকে দাঁড় করাবে, আমাকে দাঁড় করালে আমি হারাবো, অন্য যাকে পদ্ম ফুল দেবে সে পদ্ম ফুলকে জেতানোর দায়িত্ব আমার। আজকেই তো বলেছে আমি হারি না, আর আমার কাছেই তো হেরেছে, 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 যতদিন বাঁচবে কানের কাছে বাজবে, হেরেছে, হেরেছে।